সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম ভিশনের কিছু ফ্যানের তথ্য জানাতে। আপনাদের যদি দেখাই ভিশনের যে ফ্যানের মডেলগুলো আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মডেল এখানে, ওই পাশে আর অনেকগুলো মডেল আছে। এগুলো হচ্ছে 100% অ্যালুমিনিয়াম পাখা, 100% কপার কয়েল থাকবে। আর এই ফ্যানগুলো পাখা যে অ্যালুমিনিয়াম পাখার জন্য অনেক ঠান্ডা বাতাস দিবে। আমাদের শোরুমে একটু যদি দেখান, আমাদের শোরুমে যে ফ্যানগুলো চলছে এগুলো ভিশনের ফ্যান, আমরা নিজেরা ইউজ করে দেখছি, এটা অনেক সুন্দর ঠান্ডা বাতাস দেয়। আর যদি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, তাহলে আমাদের এই ফ্যানগুলোতে 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সারা বাংলাদেশের যে কোনো আউটলেট থেকে আমাদের সার্ভিসটা নিতে পারবেন, কারণ সারা বাংলাদেশে আমাদের 400-র উপরে আউটলেট রয়েছে ভিশন এম্পোরিয়াম। আপনারা ভিশন এম্পোরিয়ামের অফিসিয়াল শোরুম থেকে যে কোনো জায়গা থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আর যদি ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে চান তাহলে চলে আসবেন পুরান কচুক্ষেত, কাফরুল, ঢাকা, সিরাজ মার্কেট, নিচতলা। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে।
আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ফ্যান সহ আরও কিচেন আইটেমের সকল ধরনের পণ্য নিতে পারবেন।